নমস্কার বন্ধুরা, Piu daily vlog-এ আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আমার ছোটদের অনেক অনেক ভালোবাসা জানাই, বড়দের আমার অনেক প্রণাম জানাই। তো আজকের দিনটা তোমাদের কেমন কাটলো সবাই কিন্তু অবশ্যই ভালো জানাবে। আগামী দিনগুলো তোমাদের সবার খুব খুব ভালো কাটুক এই কামনা নিয়ে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো বন্ধুরা, বছরের প্রথম দিনে আজকে একটা জন্মদিনের নেমন্তন্ন পেয়েছি। সবাই মিলে খুব সন্ধ্যাবেলা সবাই মিলে খুব আনন্দ করব, তোমাদের সাথে সবটাই শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের সবারই খুব খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে ভিডিওটা অলরেডি স্টার্ট করে দিয়েছি। সকালবেলা এত ঠান্ডা পড়েছে বন্ধুরা, জ্যাকেটটা গায়ে পেঁচিয়ে নিয়েছি, নিয়ে এবার সব বাসি কাজবাজগুলো কিন্তু শুরু করে দেবো। তো দেখো এখন প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি বন্ধুরা। কালকে মা ওষুধ খেয়েছিল, সেই ওষুধের প্যাকেট সবগুলো ঘরের মধ্যেই ফেলে দিয়েছিলাম। রাতে আর বাইরের দরজা জানলা কিচ্ছু খুলতে পারিনি বন্ধুরা, এত ঠান্ডা আসছে, হাওয়া আসছে, আর কি বলবো তোমাদেরকে, যেন ঘরের মধ্যেই ফেলে দিয়েছি সব। এখন সেই জন্য ঘরটা প্রথমে আগে ভালো করে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। এখনও কিন্তু বাসি কোনো কাজ বাজ সব কিচ্ছু সারা হয়নি বন্ধুরা, এই এবারই সব আস্তে আস্তে সারতে শুরু করব। আজকে উঠতে উঠতে না অনেকটা লেট হয়ে গেছে জানো তো বন্ধুরা। আজকে উঠেছি কটায় বলো তো? আজকে 8:30 বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। তা কী আর করা যাবে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার পুরো ঘর দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে। পরে আসছি বন্ধুরা। ঘর দুয়ার ঝাড় দিয়ে রান্নাঘর পরিষ্কার করে নিচে চলে আসলাম মামিদের ঘরে। ভাবলাম বছরের প্রথম দিনটা গোপুসোনার ভিডিওটা না করলেই কি হয় বন্ধুরা। দেখো আমাদের গোপুসোনা কি সুন্দর সকাল সকাল স্নান করে সেজে গুজে মিষ্টি খাচ্ছে। ও কিন্তু মিষ্টি খেতে খুব ভালোবাসে বন্ধুরা। তো চলো ও খাওয়া দাওয়া করে নিক, তারপরে আসছি আমি। তো দেখো ঘরে এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম রান্নাঘরটা এখন খুব ভালো করে কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। ক্যামেরায় সবটা সেরে নিয়েছি বন্ধুরা, সেই কারণে আর তোমাদেরকে ক্যামেরা অন করে তোমরা দেখতেই পেলে। এক ঝলক কিন্তু ওইদিকে মামিদের ঘর থেকেও ঘুরে আসলাম, গোপুসোনা কী করছে সেটাও একবার দেখে আসলাম। আর আমার তো বাসি সমস্ত ঘরে সব কিছু কাজ বাজ সারা হয়ে গেছে। এখন এবার ঘরটাকে প্রথমে মুছে নেবো। আজকে কী বলতো বন্ধুরা, সেরকম রান্নাবান্না কোনো কিছুই করিনি, কারণ কি দিদিদের ঘর থেকে তরকারি ফরকারি দেবে, তো সেই জন্য ভাবলাম একবেলার জন্য আর কি রান্নাবান্না করবো। রাতেরবেলা তো নিচের ঘরেই খাওয়া দাওয়া, সেই কারণে আর রান্নাবান্না কিছুই করিনি। এখন কিন্তু এদিকে চলে আসলাম ঘরটা মুছে নিতে। আর বড় ঘরটা আমি আগেই মুছে নিয়েছি, মুছে এখন চলে আসলাম ছোটো ঘরটা ঠাকুর ঘরের দিকটা মুছে নিতে। এবার ঠাকুর ঘরের দিকটা মুছে নিই, মুছে তারপরে স্নান করে কিন্তু পুজো দিয়ে দেবো। আজকে তাড়াতাড়ি কাজবাজটা কেন সারছি বলো তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, পুজো দিতে না অনেকটা টাইম চলে যাবে, সেই কারণে একটু তাড়াতাড়ি কাজবাজগুলো সেরে নিচ্ছি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেকটা সাহায্য করে সামনের দিকে এগিয়ে যেতে বন্ধুরা। তোমরা যদি একটু সাপোর্ট না করো আমি সামনের দিকে কিন্তু এগিয়ে যেতে পারবো না। মা মেয়ের সংসারে খুব অভাবেই দিন কাটে আমাদের। তো আমরা যতদূর পারি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা কে কেমন কীরকম ভিডিও আমার কাছে দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, তোমাদের সেরকমই আমি ভিডিও নিয়ে চলে আসবো বন্ধুরা। আমাদের এই সাংসারিক ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, সারাদিনের জীবনযাপনের সব কিছু তোমাদের মাঝখানে আমি তুলে ধরি, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো ঘরটা মুছে নিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। দেখো বন্ধুরা, আবার অনেকক্ষণ বাদে ক্যামেরা অন করলাম। লাস্ট তোমাদের সাথে ঘর মোছাটাই শেয়ার করেছি, তারপর আর কিছু শেয়ার করা হয়নি। একবারে ঘর দুয়ার মুছে একবারে স্নান করে বেরিয়ে চলে আসলাম। বললামই আজকে বৃহস্পতিবারে পুজো দিতে অনেকটা টাইম লাগবে বন্ধুরা, এখনও কিছু জোগাড় যন্ত্র করতে পারিনি। বৃহস্পতিবারে ঘট বসাতে হবে, অনেকটাই টাইম যাবে, 2-2.5 ঘন্টা বৃহস্পতিবারে পুজো দিতেই কেটে যায় বন্ধুরা। ওই জন্য যে তাড়াতাড়ি কিন্তু কাজবাজগুলো সারছি। তবু তো জানো তো বন্ধুরা, পুজো দিয়ে উঠতে উঠতে না আজকে 2:30 বেজে যাবে, কত যে লেট হয়ে গেল। আর আজকে সেরকম তো কিছু রান্নাবান্না কিছুই করছি না, শুধু একটু ভাত বসিয়েছি। আর কি রান্নাবান্না করবো না করবো তোমাদেরকে অবশ্যই পরে দেখাবো। তো চলো এখন ঠাকুর ঘরে চলে যাই। এখনও দেখো ঠাকুর ঘরে বাসি ফুল ফুল কিছু পরিষ্কার করা হয়নি। এগুলো কী বলতো বন্ধুরা, গোপাল সোনা থাকলে না খুব তাড়াতাড়ি এগুলো হয়ে যায়, রাত্রেবেলায় করে রাখি। এখন গোপাল সোনা নেই, সেই জন্য আর করে রাখছি না। এবার কিন্তু কালকে কিন্তু গোপাল সোনাকে নিয়ে আসবো, তোমরা দেখতেই পাবে। গোপাল সোনাকে কালকে নিয়ে আসবো, কারণ কি পরশুদিন আমাদের বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান আছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আগেই কী অনুষ্ঠান আছে বলবো না তোমাদেরকে, তোমাদেরকে পরশুদিনই তোমরা দেখতে পাবে। তো চলো এখন ঠাকুরঘরটা পরিষ্কার করে নিই, নিয়ে তবে দেখাচ্ছি। দেখো ঠাকুরঘর পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এদিকে কিন্তু বৃহস্পতিবারে ঘট বসানোর জন্য সব কিছু পরিষ্কার একদম করে নিলাম। আর ঠাকুরকে এদিকে স্নান করিয়ে চন্দনের ফোঁটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ঘরটা বসিয়ে নেব। তার আগে ঘটে সুন্দর করে ঘরটা সাজিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু মা লক্ষ্মীর ঘরটা বসিয়ে দেবো। তো দেখো এদিকে মা লক্ষ্মীর ঘরটা সুন্দর করে সাজিয়ে বসিয়ে দিলাম। এখন সব ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিই। বেশ তারে ফুল দিয়ে সুন্দর করে আসনটা সাজালে বন্ধুরা এত ভালো লাগে সে আর কি বলবো। তো দেখো এখানে আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। তো এখন এবারে কিন্তু এদিকে পুজোটা দিয়ে নেবো। আর বেশি তোমাদেরকে দেখাচ্ছি না বন্ধুরা, অনেকটাই বেলা হয়ে গেছে। তো পুজোটা দিয়ে সারতে সারতে অনেকটাই বেলা হয়ে গেল বন্ধুরা, জানো তো, সেই কারণে আর তোমাদেরকে আর দেখাচ্ছি না। দেখো এখন আমি কিন্তু এদিকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন চলো ঠাকুরকে খেতে দিয়ে দিই, দিয়ে তারপরে তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি বন্ধুরা। আজকে ঠাকুরের জন্য কিছু আনতে পারিনি, বাতাস লোকনদানা দিয়েই পুজো দেবো। হ্যাঁ, মিষ্টি তো আনাই হয় না, অনেক দিন হয়ে গেছে। আর পরশুদিন আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে, তোমরা কি অনুষ্ঠান আছে না আছে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো চলো পুজোটাকে দিয়ে নিই, দিয়ে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি বন্ধুরা। দেখো এখানে আমার একদম পুজো দেওয়া কমপ্লিট। আর আজকে ঠাকুরের আসনটা কি সুন্দর করে সাজালাম বন্ধুরা, দেখতে কি ভাল লাগছে তাই না বলো? এইভাবে সুন্দর করে সাজিয়ে পুজো দিলে কি যে দেখতে ভাল লাগে সে আর কি বলবো তোমাদেরকে। আমার তো এইভাবে সাজিয়ে গুছিয়ে পুজো দিতে খুব ভাল লাগে। তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো আমাদের গোপুসোনা নেই, গোপুসোনার জায়গাটাও কিন্তু সুন্দর করে সব ঠাকুরকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখানে গোপুসোনা নেই তো কী হয়েছে, রাধা কৃষ্ণ আছে, নীলমাধব আছে, সবাইকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দিলাম।
তো এখন তো আমার পুজো দেওয়া কমপ্লিট বন্ধুরা। এখন এদিকে মা কি খাবার দাবার গরম করেছে না করেছে চলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর আমাদের গোপুসোনা নেই তো, গোপুসোনার জায়গাটা কি ফাঁকা ফাঁকা লাগছে বন্ধুরা। আর মানে খুব বাজে লাগে গোপুসোনা বাড়িতে না থাকলে, খুব ফাঁকা ফাঁকা লাগে বাড়িটা। তার কি করা যাবে, গোপুসোনা এখন ঘুরতে গেছে, কিন্তু কালকে ওকে নিয়ে আসবো বন্ধুরা। তোমাদেরকে তো আগেই বললাম কালকে ওকে নিয়ে আসবো বাড়িতে। হচ্ছে গিয়ে সেই কারণে আজকে আর গোপুসোনা থাক, আজকে বৃহস্পতিবার, আজকে আর আনলামও না গোপুসোনাকে। তো চলো কি খাবার দাবার আছে তোমাদেরকে একবার শেয়ার করে দিই। তো দেখো এখানে প্রথমেই আছে গরম ধোয়া ওঠা সাদা ভাত। আজকে অল্প করেই ভাত করেছি বন্ধুরা, দেখেছো, একদম অল্প করেই করলাম। আর তার সাথে কি তরকারি আছে বলো তো বন্ধুরা? এখানে আছে একটু পোলাও, দিদিদের ঘর থেকে দিয়েছে, সেই পোলাওটা আমি খেয়ে নেবো, মাকে আর দেবো না। কালকের বাসি তরকারি খাবার তো, ওই জন্য মাকে আর দেবো না। আর এখানে আছে খাসির মাংসের লাল লাল কষা কষা করে তরকারি। আহ, যা খাওয়া হবে না বন্ধুরা, দুপুরবেলাটা জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে। দেখো দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এসে একটু বারান্দায় দাঁড়ালাম বন্ধুরা। খাওয়া দাওয়ার পর এত ঠান্ডা লাগে, এত শীত করে, একটু রোদ্রে না দাঁড়ালে আর হয়ই না। কিন্তু ছাদে আর গেলাম না, ভাবলাম বারান্দায় যে একটু দাঁড়াই। বারান্দাটা এই টাইমে দাঁড়ালে না বন্ধুরা একটু রোদ পাওয়া যায়, সেই জন্য এই টাইমটা একটু বারান্দায় এসেই দাঁড়ালাম। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মাকে এখন ওষুধ দিয়ে দিয়েছি, মা এদিকে ওষুধটা খাচ্ছে। তারপরে একটু রেস্ট নেবো বন্ধুরা, রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যেবেলা আবার তোমাদের সাথে কথা হচ্ছে। টাটা বন্ধুরা। ও সন্ধ্যা বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। তো দেখো আমি সন্ধ্যাবেলা রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন যাব জন্মদিন বাড়িতে। আজকে আমাদের সবারই নেমন্তন্ন, আমাদের ঘর, দিদিদের ঘর, সবারই নেমন্তন্ন। বছরের প্রথমে একটা নেমন্তন্ন পেলে কার না ভালো লাগে, তাই না বলো বন্ধুরা? আবার তাও আবার জন্মদিন, তাও আবার নিজেদের পরিচিতর মধ্যে খুব মজা করব, কীরকম আনন্দ কী করবো না করবো অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতেই পাবে। এখন আমরা সবাই মিলে রেডি হয়ে গেছি, রেডি হয়ে এখন কিন্তু চলে যাব জন্মদিন বাড়িতে। কি খাওয়া দাওয়া কী করবো না করবো, কীরকম মজা করবো না করবো, সব কিছুই তোমাদের সাথে তুলে ধরবো বন্ধুরা, তোমরা দেখতেই পাবে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো এখন চলে যাই, গিয়ে তারপরে তোমাদের সাথে ওখানে গিয়ে শেয়ার করছি বন্ধুরা।
রিয়াকে, রিয়া বাবার নামো ওখান থেকে।
জুনিয়র বসে যাও।
প্রোগ্রাম আবার রাতের প্রোগ্রাম, এখানে রাতে আসতে আমার লট অফ প্রোগ্রাম, প্যাক সূচি আমার আজকে।
মাম্মা চুপ করে যাও। Birthday song.
তুমি ব্লাশটা নেবে তো? এই মা, এগুলো তো
সব কি আমি করবো নাকি?
ওটা পরে, এটা পরে কেটে পড়বে, কেকটা সরিয়ে
এটা লাস্টে রাখবেন, ঘোরাবেন, নাহলে কৃষ্ণ ধর।
আমি ভাই করে দেবো ভাই।
হ্যাপি বার্থডে মাম্মা।
দিদিকে দাও, দিদিকে খাওয়াও।
এই ওকে জুনিয়র
এ দিদি খাওয়াবে তো ভাই। বাবা ওখানে ভাই নিয়ে দাঁড়িয়ে, ভাই দাঁড়িয়ে।
জেঠুকে দাও, জেম্মাকে দাও।
জন্মদিন বাড়িতে তো আমরা খুব মজা করছি বন্ধুরা। এদিকে কেক কাটার পর্বটা হয়ে গেল, সেজন্য আর কোনো ভয়েসটা দিলাম না, ওখানে ডাইরেক্টটাই রাখলাম, ডাইরেক্টটাই দেখো। তা আমাদের এই জন্মদিন বাড়িটা খুব বেশ ভালোই মজাই হচ্ছে বন্ধুরা। আমাদের ফ্ল্যাটের নিচের ঘরেই জন্মদিনের অনুষ্ঠানটা। এখন সবাই মিলে বসে আছি, এখন একটু কেক খাবো। কেক খেয়ে তারপরে কিন্তু রাতে খাওয়া দাওয়া করবো। এখনই কিছু খাওয়া দাওয়া করবো না, একটু দেরি করেই খাওয়া দাওয়াটা করবো। আর এখন তো এখানে সবাই মিলে খুব আনন্দ করছে, সবাই মিলে খুব দুষ্টুমি করছে। দেখো আমার দাদার ছেলেটা আমার দিদির ছেলের সাথে কী করছে বাদরামো, ও খুব বদমাইশ কিন্তু, জানো তো বন্ধুরা। তো এখন আমরা এখানে সবাই মিলে বসে আছি, বসে এবার একটু কেক খাবো। আর এদিকে বাচ্চাগুলো যারা এসছে অনেক দূর থেকে, তাদেরকে এদিকে বৌদি খেতে দিচ্ছে। খেতে দিয়ে তারপরে আমরা পরে খাবো, এখনই এত তাড়াতাড়ি খাবো না বন্ধুরা, একটু দেরি করেই খাবো। আর আজকে মেনুতে কি আছে বলো তো বন্ধুরা? আছে আফগানি পোলাও, চিকেন কষা, তার সাথে আছে চাটনি, পাঁপড় আর মিষ্টি। জাস্ট কিন্তু আজকে রাতের খাওয়া দাওয়াটা জাস্ট জমে যাবে বন্ধুরা। বছরের শুরুতে এরকম খাওয়া দাওয়া পেলে কার না ভালো লাগে, আর এরকম একটা নেমন্তন্ন পেলে। তো চলো আমরা পরে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে আবার শেয়ার করব। তো আমরা তো এখন উপরে বসে আছি, আমরা এখনও খাওয়া দাওয়া করিনি, একটু পরেই খাওয়া দাওয়া করবো। এখন কটা বাজে বলো তো বন্ধুরা? প্রায় 11টা বেজে গেছে। আর বেশি লেট করব না, এখন আমরা সব নিজেদের লোকজনই আছি, এবার আমরাও কিন্তু খেতে বসে পড়বো। খাওয়া দাওয়া করে তারপরে ঘরে যাব, তারপর তো ওষুধ ফষুধ খেয়ে শুয়ে পড়বো, আর কি করার আছে তাই না বলো বন্ধুরা। তো দেখো এখানে আমরা সবাই মিলে এখন খেতে বসে পড়েছি, আমরা সবাই একসাথেই বসে পড়েছি। বেশ একসাথে বসে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর দেখো আমার দিদি এদিকে ভাত দিচ্ছে আর বৌদি এদিকে দাঁড়িয়ে আছে কোমরে হাত দিয়ে, ভাবছে কি করবে না করবে সেটাই চিন্তায় বিষয় রয়েছে। তো এদিকে দিদি প্রথমে আফগানি পোলাওটা দিয়ে দিল। আমরা সবাই একসাথে খেতে বসে পড়েছি, একসাথে সবাই মিলে গল্প করতে করতে খাওয়ার মজাটাই কিন্তু জাস্ট আলাদা, সেই লেভেলে, তাই না বলো বন্ধুরা? তো দেখো সব থেকে মেন জিনিসটা পড়ে গেল, চিকেন কষা। ও থেকে খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই করে চলে এসেছি বন্ধুরা। এখন কটা বাজে বলো তো? এখন 11:45 বাজে। এসে এদিকে ফ্রেশ হয়ে নিয়েছি, নাইটিটা ছেড়ে নিয়েছি, আর মার যা ওষুধ ছিল রাতে সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমরাও কিন্তু শুয়ে পড়বো, আর বেশি রাত করবো না বন্ধুরা, অনেকটাই লেট হয়ে গেছে। খাওয়া দাওয়া করে আনন্দ ফুর্তি করে আস্তে আস্তে অনেকটাই রাত হয়ে গেছে। এক জায়গায় নেমন্তন্ন থাকলে যা হয় বন্ধুরা, তোমরা তো সবই জানো বোঝোই। বেশ সবাই মিলে একসাথে খেতে বসার মজাটাও আলাদা, সব কিছু সারতে সারতে অনেকটা টাইম চলে যায়। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধুরা আসছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে কাল আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা, শুভরাত্রি বন্ধুরা।